দেখ কি সুন্দর হইছে চন্দ্রপুলি খান, দেখছোস? প্রথমবার হৌর বাড়িতে আইয়া তোর দাদুরেও আমি চন্দ্রপুলি বানাইয়া খাওয়াইছিলাম, তোর জামাইরেও বানাইয়া দিমু। কেন?
খোলো খোলো। হ্যাঁ রে রতন, এ কোন বাড়ি থেকে বউ নিয়ে এলাম রে?
কি হলো? কি হলো?
কি হাড় হাবাতে পনা বলতো দেখিনি, এইসব মিষ্টি দিয়ে কেউ তত্ত্বে পাঠায়?
কি মিষ্টি দেখি?
চারটি দোকান থেকে মিষ্টি কিনে দিতে পারলো না, টাকা বাঁচানো তাল আর কি।
বাহ, দিব্যি খেতে গো।
ঠাকমা বানাইছে চন্দ্রপুলি।
হুম, চমৎকার।
আদিক্ষেতা। তা ঠাকুমার বানানো ওই চন্দ্রপুলি দিয়ে তো বিয়ের তত্ত্ব সারলে। নেহাত আমাদের জ্ঞাতি কুষ্টিতে সবকটা শয়তান, তাই তত্ত্ব বিলি করতে হবে না, তা না হলে মান ইজ্জত সব একেবারে গঙ্গায় যেত। তা হ্যাঁ বউ, বাপের বাড়িতে শুধু এই মিষ্টি হয় না রান্না বান্না কিছু জানা আছে?
হ্যাঁ, আজকে তাহলে জমিয়া কালিয়া হোক নাকি? হুম,
মা ঠাকমাই শিখাইছে, বেবাকটা রাঁধন জানি। কইব কি কি?
বাড়িটা একেবারে রিফিউজি কলোনি মনে হচ্ছে মা। এই ভাষা শুনিয়ে একটা রিফিউজি কার্ড বের করে নিলে হয়। চাল ডাল তো সব পাওয়া যাচ্ছে, এবার নাকি সাবানও দিয়েছে। এত ময়লা বেটাদের গায়ে।
আমার ফেলে আসা ভ্রমর বেলা, ফেলে আসা কাজল খেলা, কোথায় তোমায় পাই, কোথায় তোমায় পাই, কোথায় তোমায় পাই। আমার ফেলে আসা ভ্রমর বেলা, ফেলে আসা কাজল খেলা, কোথায় তোমায় পাই, কোথায় তোমায় পাই, কোথায় তোমায় পাই।
এই দেহ দেহি কি করতাছে মাইয়া। সেথায় যাইয়া এমন আখাইতাপনা কইরো না রান্নাঘরে ঢুইক্কা। তানারা শহরের মানুষ, মেলা রান্না হইব, অল্প অল্প খাবি, বুঝছস?
কিরে ইন্দু, কথা কান কিছু ঢুকছে কানে?
মা, ও মা, সিটি চইলা আসছে গো, পাঁচি খান বাইর করো, দিন খান দেহন লাগবো তো।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।